আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সতেরোই জুন রোজ সোমবার সকাল থেকে বাংলাদেশের উত্তর জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আগামী সতেরোই জুন বাংলাদেশে উদযাপিত হবে ঈদুল আজহা। তো সকাল সকাল কিন্তু ধীরে ধীরে বৃষ্টির মধ্যে বিভিন্ন জেলার মানুষদেরকে নামাজে অংশগ্রহণ করতে হবে। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো সকাল থেকে সারাদিন ও রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে সতেরোই জুন রোজ সোমবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি, এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়। অর্থাৎ এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদেরকে। এছাড়া যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রামে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল আটটার সময় লক্ষ্য করি, সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল আটটার সময় সম্ভব সারা বাংলাদেশে কিন্তু ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, বা কিছু কিছু অংশে কিন্তু আধা ঘন্টা কম বেশ হতে পারে। তবে আমরা আনুমানিক সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের ভিতরে জেলাগুলোর মানুষদেরকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির মাধ্যমে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কিন্তু ঈদুল আজহার নামাজ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল আটটার সময়। এদিকে কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল আটটার সময়। এছাড়া এদিকে রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি টেকনাফও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি ভোলা, পটুয়াখালী, নোয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল আটটার সময়। অর্থাৎ এই এসব জেলাগুলোতে কিন্তু সকাল আটটার সময় ভালো লেভেলে বেশি সম্ভাবনাই থাকতেছে। তো পরবর্তীতে যদি সকাল এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল এগারোটার সময় কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুরে দেখতে পাচ্ছেন বেশি তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। ময়মনসিংহ, এদিকে শেরপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল এগারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে ঢাকাতে দেখতে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এদিকে ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতেও কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল, শেরপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল তিনটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল তিনটার সময়। এছাড়া এদিকে বরিশাল, রাজশাহী, খুলনা, বরিশাল দেখতে পাচ্ছেন কেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি, তো সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু ভারী লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে জামালপুর, শেরপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ এদিকে দেখছেন ভারী লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল চারটার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল চারটার সময়। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি, তো সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রংপুরের দিকে যদি লক্ষ্য করি লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুরের দিকে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত দশটার সময় কিন্তু আরো অনেকটাই বৃষ্টি শক্তি কিন্তু বৃদ্ধি করে নিয়ে আস্তে আস্তে আসতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি রাত দশটার সময় কিন্তু এদিকে অতি ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া টেকনাফে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত দশটার সময়। তো পরবর্তীতে মধ্যরাত বা রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল ছটার সময় লক্ষ্য করি আঠারোই জুন রোজ মঙ্গলবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে আঠারোই জুন সকাল ছটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছটার সময়। তো পরবর্তীতে যদি আমরা তো এক কথায় বলা যায় সতেরোই জুন রোজ সোমবার বাংলাদেশে উদযাপিত হবে ঈদুল আজহা। তো এর দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।